আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি যেটা পছন্দ করি আপনারা সেটা করেন কি? করেন বা না করেন, আজকে আমি রান্না করব লতি দিয়ে চেলা শুটকি। প্রথমেই আমি একটা পাত্রে 1 কাপ পানি দিয়ে দিলাম শুটকিগুলো সুন্দরভাবে পরিষ্কার করার জন্য। তো দিয়ে দিলাম শুটকি। এবার আমি গরম পানি দিয়ে শুটকিটা ভালোভাবে পরিষ্কার করে নেব। বন্ধুরা, শুটকিতে কিন্তু অনেক জীবাণু থাকে, ভালোভাবে পরিষ্কার করতে হবে কিন্তু। ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলো ভালো মতো পরিষ্কার করে নেব। বন্ধুরা, এবার শুটকিটা রান্না করি কিভাবে সেটাই দেখুন। তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম পেঁয়াজ। সুন্দর মতো ভাজতে হবে কিন্তু বন্ধুরা, বাদামি কালার করে সুন্দর মতো ভেজে নেব। দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। বন্ধুরা, রসুন বাটার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব হালকা লবণ। লবণ দিয়ে আবার ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, যাতে মশলাটা ভালো মতো কষানো হয়ে যায়। তো মশলাগুলো সুন্দর মতো কষিয়ে নিয়েছি। যে শুটকিগুলো আমি ধুয়ে রেখেছিলাম, এবার সেই শুটকিগুলো দিয়ে দিলাম। এবার ভালো মতো শুটকি দিয়ে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ, খেতেও দারুণ। এবার কুটে রাখা লতিগুলো শুটকির মধ্যে দিয়ে দেব। সুন্দর মতো নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না ভালো মতো কষানো হয় ততক্ষণ নাড়তেই থাকবেন বন্ধুরা। বন্ধুরা, লতিগুলো সুন্দর মতো নাড়তে নাড়তে দেখবেন হালকা নরম হয়ে এসেছে। এবার ভালো মতো সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। বন্ধুরা, পানি দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, সেটা কিন্তু আপনাদের করতেই হবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর 5 মিনিট অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, 5 মিনিট অপেক্ষা করার পরে প্রায় আমার তরকারির পানিটা শুকিয়ে এসেছে। আরো সেদ্ধ করতে হবে এবং আরো শুকাতে হবে। দেখুন বন্ধুরা, কালারটি কিন্তু হয়নি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর সিদ্ধ হয়ে গেল। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, তার মধ্যে হয়ে যাবে আমার লতি দিয়ে শুটকি রান্না। বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু হয়েও গেছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার লতি দিয়ে শুটকি তরকারি? বন্ধুরা, এরকম রেসিপি যদি আপনারা খান তাহলে আপনাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।